আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। কি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, একেবারে ঈদ স্পেশাল থ্রি-পিস কালেকশন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে দেখার মতো ড্রেস, খুবই সুন্দর একটা কালেকশন, কারিজমা দেখার মতো একটা ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর, আর প্রিন্টটা মাশাআল্লাহ অসাধারণ। এটা আমাদের রিস্টক করা হয়েছে আবার নতুন করে, নিচে বোরিং কাজ করা থাকবে, দেখার মতো কাজ। ওড়নাটা দেখে, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা। আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়, যেগুলো 3000-3500 টাকা দামের ড্রেস, এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন। গলার কাজটা দেখেন একেবারে এক্সক্লুসিভ, দেখার মতো একটা ড্রেস। আর এগুলো প্রাইস থাকছে, ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু কাটর কাজ করা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন সাথে। আর এটা প্রাইস থাকবে মাত্র, ওনারা একটু টান দেন, এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটা কালেকশন, মাত্র প্রাইস থাকবে। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, আর এটা দোপাট্টা, ওড়নাটা ধরেন সুন্দর ধরেন, দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট এক কথা অসাধারণ। এই সমস্ত ড্রেস টাকা থাকলে আপনি কিনতে পারবেন না, খুবই সুন্দর ড্রেস। আর এটা প্রাইস থাকছে হোলসেল প্রাইসে মাত্র 1200 টাকা, একেবারে original Pakistani same to same copy করা হয়েছে এটা। এইটা দেখেন রাঙ্গে পাহাড়, খুবই সুন্দর একটা ড্রেস। এটার কাজটা দেখেন কত সুন্দর কাজ, এক কথায় অসাধারণ, দেখার মতো কাজ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকায়, যেখানেই নেন না কেন আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তবে যারা বেশি নেবেন ড্রেস, কিছু ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। এটা হচ্ছে আলিয়া ফেবের একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস এটা। এটা গলার কাজটা দেখেন কত সুন্দর, আর এটার প্রাইসও থাকছে মাত্র 1100 টাকা। অনেক সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। মাত্র ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস। যারা যারা অর্ডার করতে চান, এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ স্পেশাল কালেকশন। এইটা দেখেন রাঙ্গে হায়া, খুবই সুন্দর একটা ড্রেস। রাঙ্গে হায়ার মধ্যে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে। গলার কাজটা দেখেন আর প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসটা আমাদের খুব চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস।
আর প্রচুর হিট একটা কালেকশন, আমাদের দোকানের সবচাইতে হিট একটা কালেকশন এই ড্রেসটা, অনেক চাহিদা সম্পূর্ণ একটা কালেকশন এটা। আর এটা প্রাইস থাকছে মাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন রাঙ্গে রাঙ্গে হ্যাঁ এই ড্রেসটি। এটা দেখেন, এটা হচ্ছে কারিজমার খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস 1100 টাকা। আমরা 1100-1200 টাকায় আপনাদেরকে যে ড্রেসগুলো দেই, এগুলো আপনারা যদি অন্যান্য পেজ থেকে কিনতে যান, আমাদের থেকে ডাবল প্রাইস আপনার ড্রেস কিনতে হবে। এই খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। অসম্ভব সুন্দর দেখার মতো কালেকশন, অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। ড্রেসগুলো যতটা সুন্দর তার চেয়ে সুন্দর দাম। আপনি একটা এত সুন্দর ড্রেসগুলো আমরা যেই প্রাইজে দিচ্ছি মাত্র 1100 টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। যার যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। কার কার চাই এই ড্রেসটি? কাজটা দেখেন কত সুন্দর কাজ এবং দেখার মতো কাজ, দেখার মতো ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা রাঙ্গে বাহারের এই এত সুন্দর ড্রেসটি, অসম্ভব সুন্দর, একেবারে ইউনিক একটা কালেকশন। আর এটা যেই প্রাইজে আমরা দেবো, এটা কাজটা দেখেন একেবারে অস্থির একটা কাজ, দেখার মতো একটা ড্রেস। প্রিন্টটা দেখেন অসাধারণ। আর এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনি কোথাও পাবেন না। আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর, আর ইসলামপুরে হচ্ছে আমাদের মেন শোরুম। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। নিচের কাজটা দেখেন একেবারে অসাধারণ, দেখার মতো একটা কালেকশন। আর ওড়নাটা দেখেন, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক কাজ করা, দেখার মতো একটা ইউনিক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এটা হচ্ছে কারিজমার সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেসকে কপি করে আমরা এই ড্রেসগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। এই দেখেন কত সুন্দর একটা কারিজমা, কত সুন্দর একটা কারিজমা ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, মানে অরিজিনাল পাকিস্তানি ড্রেসের আদলে এই ড্রেসগুলো আমাদের তৈরি করা। খুবই সুন্দর দেখার মতো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। তাই যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর সুন্দর ড্রেস। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, আজগার ক্রাফট। আসলে আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।